Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্মাষ্টমী, তো আজকে সকাল সকাল ঘুম থেকে একটু উঠেছি, অনেকটাই তাড়াতাড়ি উঠেছি। তো এখন আমি বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নেব। আর আজকের অনেকটাই কাজ আছে, যেমন ঘর ঝাঁটাবো, প্লাস ঘর মুছতেও হবে, কারণ পুজো হয়তো হবে না আমাদের ঘরে, কারণ আমাদের ঘরে গোপাল ঠাকুর নেই। কিন্তু যা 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 করতে হয় সেরকমই আমরা পালন করব, আমি পালন করব আজকে। তো তাই জন্য বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি এখন। এটা এখন পাতা আছে, থাকুক, কিছু সময় পরে আমি আর একটা এটা তুলে দিয়ে অন্য একটা বেডশিট মেলে দেবো। ওটা লকারে ছিল তো তাই জন্য একটু স্যাঁতস্যাঁত করছে, তো তাই জন্য আমি একটু রোদে দিয়ে দেবো, তারপরে মেলবো বিছানাতে। আর আজকের কিন্তু প্রচুরই কাজ আছে, কারণ ঘর ঝাঁটাতে হবে, ঘর মুছতে হবে, বাসনপত্র সমস্ত কিছু ধুতে হবে। মানে প্রত্যেক দিন সকালবেলা ঘরটা ঝাঁটাই, কিন্তু ঘরটা তো মুছি না, দুদিন ছাড়া মুছি। তবে কালকের মুছেছিলাম, আজকেরও মুছতে হবে কিন্তু। এই যে বিছানাটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আজকের কিন্তু ফুললি নিরামিষই খাবো।
বিস্কুটটা ধরো। আজকে তো জন্মাষ্টমী, এই জন্য কলা আর বিস্কুট ব্রেকফাস্ট। দুধটা কি গরম করবো আজকে? পায়েস করবো একটু?
বিকালে।
ঠিক আছে।
পাশের কোয়ার্টারের একটা দিদি লাড্ডু দিয়ে গেল দুজনকে দুটো। এই যে এখন এগুলো খাবো।
না ধরো, খা, খাবে তো?
না, খাবো না।
আজকে যেহেতু নিরামিষ খাবো, তো তাই জন্য সকালবেলা ব্রেকফাস্ট কিন্তু ওই কলা আর বিস্কুট খেয়ে নিয়েছি আমরা দুজন। আর লাড্ডু দিয়ে গিয়েছিলো পাশের বাড়ির দিদি, তো ওটাও খেয়েছি। এখন কিন্তু বাসনগুলো সুন্দরভাবে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। আমাদের কাছে কিন্তু ঠাকুরের বাসনপত্র এরকম কিছু নেই এখানে, বুঝতেই পারছেন এখানে খুবই কম। তাও এইগুলো কিন্তু আমরা পরে পরে কিনেছি, তো এখন তো কেনা সম্ভব নয়, তো তাই জন্য এইগুলোকেই একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকের আমরা কিন্তু পুজো করব না, তবে আজকের পুরোপুরি একদম প্রপার মানব, নিরামিষই খাবো আজকের। আর মানে বাসনপত্র ধুয়েই রান্না করব। গ্যাসটা তো আমি প্রত্যেকদিন সকালবেলাই মুছে দিই, তবুও আজ মানে আজকেরও সেমই মুছছি, মুছে দিয়েছি অলরেডি। এখন বাসনটা ধুয়ে নিয়ে রেখে দেবো। আর পাশের বাড়িতে কিন্তু লাড্ডু ফাড্ডু দিচ্ছে, তো তাই জন্য আমিও ভাবছি আমিও কিছু একটা বানাবো। এখন ভাতটা আর ডালটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
এখন এই যে পলি পেপার ডাস্টবিনটা ফেলে দিয়েছি, এখন একটা পলি পেপার লাগাবো। এই যে এই পলি পেপারগুলো কিন্তু খুবই ভালো, এগুলো মানে অনেক সময় কী হয় খাবারগুলো পচে যায়, পচে পোকা হয়ে যায়, কিন্তু এই পলি পেপার দেওয়ার জন্য কিন্তু বালতিটা কখনোই মানে নোংরা হয় না। এটা কিন্তু একটা খুব ভালো একটা সিস্টেম। আর এই যে যে দড়িটা দেখছেন ওইটা দিয়ে কিন্তু বেঁধে করে মানে বাঁধা যায়, যখন ভর্তি হয়ে যায় ওইটা দিয়ে বেঁধে দিই, বেঁধে দিয়ে তারপরে এইখানে নিচে গাড়ি আসে, কাঁচরা গাড়ি, তো ওখানে ফেলে দিই। এখন আজকের যেহেতু বাঁধাকপিটা কাটবো মানে রান্না করবো, তাই জন্য বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপিটা ধুয়েই কেটেছি, তারপরেও কিছুটা জল দিয়ে রেখে দেবো, কারণ এগুলো তো পাতা পাতা টাইপের, যখন সার্ভিস দেওয়া হয় তখন হয়তো কোথাও সার্ভিস থেকে যেতে পারে, তো তাই জন্য একটু ভালো করে কিন্তু ধুয়ে নেব। আর এই পাশে ভাতটা কিন্তু হয়ে গেছে, তাই জন্য ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছি আর এখন একটু ফ্যানে রেখে দিয়েছি। দেখুন ভাতটা কিন্তু ঝরঝরেই হয়েছে। আর এপাশে কিন্তু একটা গাজর নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আর কিছুটা আলু কেটে নিয়েছি, আর কিছুটা এই যে কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দেবো। কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে নিই এখন ভালো করে। আজকে কিন্তু পেঁয়াজ রসুন দিচ্ছি না কোনো তরকারিতে। এখন কিন্তু এই যে গার্বেজগুলো এটা ফেলে দিচ্ছি এই বালতির মধ্যে। আজকের আমি বানাবো বাঁধাকপির তরকারি, তবে সেটা গাজর টমেটো দিয়েই বানাবো। মানে আজকে যেহেতু পেঁয়াজ হবে না, তো নিরামিষই বানাবো। তো আপনারা যদি মানে জানতে চান বাঁধাকপির নিরামিষ রেসিপি, সেটাও কিন্তু আমি শেয়ার করতে পারি। আজকের যেই রেসিপিটা শেয়ার করেছি বাঁধাকপির, সেটা কিন্তু নিরামিষ নয়, পেঁয়াজ দিয়েছিলাম। আর এই যে দেখুন টমেটোটা মানে ভেতর থেকে পোকা, ভেতরে পোকা, কিন্তু বাইরে থেকে দেখুন একদম শক্ত একটা টমেটো। আমি বলেছিলাম না সেদিন নিউজে পড়েছিলাম, আর এটা আজকের আমার সঙ্গে তাই হলো। এই যে পোকাগুলো দেখতেই পাচ্ছেন, সাদা সাদা ছোটো ছোটো পোকা, অথচ বাইরে থেকে কিন্তু একটুও মানে নরম হয়ে যায়নি বা কিছু হয়নি, কিন্তু এরকম পোকা। তো ওটা ফেলে দিয়েছি। আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে সমস্ত কিছু কাটাকুটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি প্রথম ডালটাই করে নিয়েছি। ডালেও একটু গাজর দিয়েই করেছি আজকে, যেহেতু পেঁয়াজ দিচ্ছি না, তো তাই জন্য গাজর, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই করেছি। এখন আমি বাঁধাকপিটা করে নেব। বাঁধাকপির এই মানে নিরামিষ রেসিপিটাও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা যদি চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি রেসিপিটা শেয়ার করব। এখন দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আমার হাজব্যান্ড চলে আসছে, তাই জন্য দুটো তরকারি আর একটু গরম করতে মানে করে নিচ্ছি এখন।
আর বিকেলে তখন পায়েসটা করব। এখন মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বড় শুয়ে গেছে এখন। আর বিকেল, এখন একটু বিকেল টাইমটা, তো এখন আমি পায়েসটা বানাতে শুরু করে দিয়েছি। পায়েসের রেসিপিটা আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পায়েসটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, মানে সবাইকে যখন একটু টেস্ট করতে দিয়েছিলাম তখন বলেছে, আর পরে তো দেবো। এখন আমি স্নান ফান করে এখন কিন্তু ঠাকুরকে একটু ধূপ দিয়ে দিচ্ছি। মানে আমাদের কাছে কিন্তু কৃষ্ণ ঠাকুর নেই, গোপাল ঠাকুর নেই, কৃষ্ণ মানে গোপালের বড় ভার্সান। তো আমাদের কাছে কৃষ্ণও নেই আর গোপাল ঠাকুরও নেই। তো আমরা এই শিব ঠাকুর আছে, শিব ঠাকুর আর তুলসী মঞ্চটা আছে। তো মানে ঘরে যেই ঠাকুর আছে সেই ঠাকুরকেই পুজো করে দিচ্ছি। ঠাকুর মানেই সব সমান, মন থেকে ভক্তি থাকলেই হবে আমার মনে হয় যেটা। তো আমার মন থেকে একদম পুরোপুরি ভক্তি আছে, তো সেটা কোনো বড় কথা নয়। এই যে দেখুন আমাদের একটা ছোট্ট শিব ঠাকুর আছে, আর আমাদের দেওয়ালে একটু ওই লক্ষ্মী, সরস্বতী আর গণেশ আছে, আর এইখানে তুলসী মঞ্চটা আছে। আর ওই পাশে সেই মন্দিরটা আমাদের কোয়ার্টার থেকে দেখা যায়, তাই জন্য ওই পাশেও কিন্তু আমি ধূপ দেখাই। এখানে একটা ধূপ দিয়ে দেবো আর শিব ঠাকুরের পাশে একটা ধূপ দিয়ে দেবো, দুটোই ধূপ দিই। মানে আমি সাধারণত স্নানের পরেই ধূপ দিই। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বিছানা বিছানা পরিষ্কার করি, রুম টুম পরিষ্কার করে, আর রুমটা আজকে যেহেতু মুছছিলাম পুরো একদম ভিজে গিয়েছিলাম, তাই জন্য কিন্তু স্নান করে নিয়েছিলাম। আজকে অলরেডি দুবার স্নান করা হয়ে গেছে এখনও পর্যন্ত। এই যে ওর বন্ধুকে টিফিন কৌটাটাতে দেবো আর বাটিটাতে পাশের কোয়ার্টারকে দেবো। যে আমার বর এখন চলে এসছে।
কি গো চলে এসছ?
হ্যাঁ।
কি এত দেরি হলো যে?
আরে তারা পায়েস খাচ্ছিল, আমাকে খেতে বলছিল, ওই জন্য খাইনি।
তারা খেয়েছিল?
তারা খাচ্ছে, আমি খাইনি।
কি বলছে খেয়ে?
ভালো হয়েছে বলছে। আরে আমার বউ কি খারাপ বানায়, ভালোই বানিয়েছো। এত ধৈর্য নিয়ে আমারও ভালো লাগছে, ভালো বানিয়েছো, সত্যি ভালো বানিয়েছো।
তোমার? সত্যি?
আমি খেলাম, ঘরে তো খেয়েছি, তার ঘরে খাইনি তো কি হয়েছে, ভালো বানিয়েছো।
Okay, thank you. আজকে জন্মাষ্টমী, তো সারাদিন একটু খুব ব্যস্তই ছিলাম, তো তাই জন্য মানে ভ্লগটা ঠিকঠাক করে করতে পারছি না, শুধু কাজকর্ম কী করেছি সেগুলোই দেখিয়েছি। তো আজকের আমি সবাইকে জানাই জন্মাষ্টমীর ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা সবাইকে, আর বড়দের কাছে প্রণাম জানাই। তো সবাই সবার জন্মাষ্টমী ভালো কাটুক এটাই চাইবো। আমাদের জন্মাষ্টমী ওই যে বললাম গোপাল ঠাকুর নেই, কিন্তু আমরাও কিন্তু কোথাও কম কিছু করিনি, মোটামুটি যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর আজকেরই এই মিষ্টির কিছু ব্যবস্থা, মানে মিষ্টি বলতে ওই পায়েসের কিছু ব্যবস্থাও বলতে জন্মাষ্টমী মানে ঠাকুরের জন্য কিন্তু পায়েসটা বানাইনি। আমার বরের যে ফ্রেন্ডরা আছে ওদেরকে দেওয়ার জন্য বা পাশের বাড়িতে যে কোয়ার্টারে যারা থাকে তো তাদেরকে দেওয়ার জন্যই বানানো, এটাই। আর কি বলবো, তারাও আমাদেরকে লাড্ডু দিয়েছে, মিষ্টি দিয়েছে, সন্দেশ দিয়েছে, তো তাই জন্য আমরাও কিছু দিই, তো তাই জন্যই এই ব্যবস্থা। তো আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। তো এখন আবার ইনভাইট আছে, কারণ ওদের পুজো আছে, তো তাই জন্য পূজাতে একটু যাব, তো রেডি হয়ে গেছি এই জন্য। আর তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। টাটা।